উনি অনেক কথা বলেছিলেন মমতা ব্যানার্জি সম্পর্কে, যখন তিনি সিপিএম এ ছিলেন অনেক গল্প শুনিয়েছিলেন, বাস্তবের সাথে কি হয়েছে। আর উনি ওনার যে চ্যালেঞ্জ, আমি মমতা ব্যানার্জির সাথে আমার চ্যালেঞ্জ, চুনোপুটিদের কথা আমি পাত্তা দিই না। শুনুন, প্রথম কথা হচ্ছে শওকত মোল্লাদের মতো চুনোপুটি নেতার কথা আমি পাত্তা দিই না। আমার লড়াই সরাসরি মমতা ব্যানার্জির বিরুদ্ধে, আমার লড়াই সরাসরি শুভেন্দু অধিকারীদের বিরুদ্ধে। যে Saokat Molla যে পদে আছে সেই পদের নেতা তৃণমূলে অন্তত দু চারশো আছে। সুতরাং ওই চুনোপুটির কথা শুনে আমাকে হই হই করতে হবে এ ধরনের ব্যাপার নয়। আর প্রসঙ্গ যখন এসছে একটা কথা বলবো, আমাকে হারাবার উনি অত কেন মনে বাসনা। আমার লড়াইটা কার পক্ষে? আমার লড়াইটা দলিতের পক্ষ নেই, আমার লড়াই আদিবাসীর পক্ষ থাকে, আমার লড়াইয়ে পিছড়ে বর্গের মুসলমানদের হয়ে কথা বলে, আমার লড়াইয়ে ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়েছে, বৈধ পন্থায় যারা চাকরি পেয়েছে তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার লড়াই, আমার লড়াইটা হচ্ছে অভয়ার বিচার পাওয়ার লড়াই, আমার লড়াইটা হচ্ছে পরিযায়ী শ্রমিকের সাথে থাকা লড়াই। তাহলে আমাকে হারানোর জন্য এত উঠে পড়ে লেগেছে কেন? একবারের জন্য শুভেন্দু অধিকারীর নাম নিচ্ছে না কেন? যে শুভেন্দু অধিকারী রাত দিন হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি হয়ে যাবে এ কথা বলে বেড়াচ্ছে, তাকে হারাবার চিন্তা ভাবনা নিচ্ছে না কেন বা বলছে না কেন? তারপরেও বলছি কে হারবে কে জিতবে সময় কথা বলবে। দু হাজার ছাব্বিশ সালের পরে তৃণমূল দলটা থাকবে নাকি সেটা এখন দেখার বিষয়।